নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে পালক পনির। প্রথমে আমি 250 গ্রাম পালক নিয়েছি আর অল্প একটু ধনেপাতা নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি আর আদা আর তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা পনির নিয়েছি। পনিরটাকে আমি পরে পিস পিস করে কেটে নেব। আগে আমি পালং শাক আর ধনে পাতাটা অল্প গরম জলে সেদ্ধ করে নেব। গ্যাসটা অন করে কড়াইয়ে অল্প জল দেব। নিরামিষভাবেই আমি এটা বানাবো পালক পনিরটা। অল্প জল দেবো। এবারে আমি পালংটা আর ধনে পাতাটা হালকা সেদ্ধ করে নেব। পালং শাক আর ধনে পাতাটা একসঙ্গে সেদ্ধ করলে ভালো গন্ধটা উঠবে। তারপর আমি ঠান্ডা করে মিক্সিতে বা শিলনোড়াতে যেটাতেই হোক আমি পিষে নেবো, বা আপনারা যদি শিলনোড়া থাকে শিলনোড়াতে পিষতে পারেন বা মিক্সি থাকে মিক্সিতে, কিন্তু একটু ঠান্ডা খাবে তারপরে। আর 5 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার আমি জলটা থেকে ছেঁকে নিয়ে আলাদা একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আমি পালং শাকটা বেটে নিয়েছি। এখানে আদা, লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নিয়েছি আর পনিরটা কেটে নিয়েছি। পনিরগুলো আমি হালকা ভেজে নেব। রান্নাটা আমি পুরো সয়াবিন তেলেই রান্না করব। এটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো। পনিরগুলো আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। প্রথমে আমি আদা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো আর টমেটোর, জিরে গুঁড়োটা দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, এক চামচের মতো লবণ দেবো, হাফ চামচের মতো চিনি দেবো। নিরামিষ সবজি করলে চিনিটা দিলে পনিরের সবজিটা ভালো লাগবে। মশলাটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি পালং শাক আর ধনে পাতার পেস্টটা দিয়ে দেবো। একটু জল দেব। এবার আমি ওপর থেকে পনিরগুলো দিয়ে দেবো। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, আমার পালক পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। আমার পালক পনিরটা একদম রেডি হয়ে গেছে নিরামিষ পদ্ধতিতে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন, যাতে আমি আরও রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাতে পারি। Thank you.